আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে। আজ ছিল শুক্রবার আর হুট করেই চলে আসলাম আমরা আমাদের আনন্দ ভাইয়ের শ্বশুর বাড়িতে।
আম্মু হাই করো।
তো এসে আমাদের খালাম্মার হাতের খুব মজাদার ছিটা রুটি, রাজহাঁসের মাংস খেতে বসে গিয়েছি। এই যে আপনাদের ভাইয়ারা, বাচ্চা সবাই খেতে বসে গিয়েছে।
সবাই এখন খাচ্ছে।
এই যে আমাদের আনন্দ ভাই, আমার মেয়ে, সবাই মিলে আমরা খুব মজা করে খালাম্মার হাতের রান্না খাচ্ছি।
সাহাল টাকা।
তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু গ্রামে আমরা ঘুরতে বেরিয়েছি সবাই মিলে।
এরকম একটা পিলার
এটা হচ্ছে ভাবিদের এলাকার একটা মসজিদ। আর ভাবিদের বাসাটা হচ্ছে আপনাদের আমাদের যশোরের বিখ্যাত ফুলের রাজ্য গদখালীতে। তারপর আমরা দুইজন একটু ভিডিও করতেছি, ফটোশুট করতেছি। আসলে এই জায়গাটা আসলে সবারই অনেক অনেক ভালো লাগে, মনও ভালো হয়ে যায়।
তাকান আন্টি। পানি পিপাসা লাগছে আমার। হ্যাঁ, এখানে কোনো সমস্যা নেই। হাতে কাটা পায়ে কোনারে ঘষা খাচ্ছি।
আমরা চারজন একটু ফটোশুট করতেছি। আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অনেক অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর গদখালি ফুলের রাজ্যে এসছি, কানে ফুল দিব না তা কিন্তু হয় না।
না, আমি যাবো না,
ওখানে পাশে যাও। কেন লাউ নিয়ে তুমি দেখি লাউ নিয়ে হাঁটতেছো?
না কষ্ট হচ্ছে। এই যে সাদের লাউ।
এই ট্রাক্টর চালাতে কি মজা রে।
তুরাজের বাবা ইদানি এখন ট্রাক্টর চালাচ্ছে।
আমি ট্রাক্টর।
আমরা আসছি আনন্দ ভাইয়ের শ্বশুর বাড়ি।
মনে করেছো তো কি বলবো বুঝো?
এই যে তাকাও।
পাপা
এদিকে আমাদের রওনা দেওয়ারও সময় হয়ে গিয়েছে। আর আমাদের খালাম্মা এদিকে অনেক অনেক খাবার আমাদের জন্য গাড়ির ব্যাগ ডালায় ভরে দিয়েছে, আর আমরা সেগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে মারা মনে হয় এমনই হয়। তাই যে আমাদের রওনা করে দিচ্ছে খালাম্মা খালুজান, আমরা সবাই এখন রওনা দিব।
আমাদের এখনো গাড়ি খালি হয়ে যাবে। বন্ধ করো, বন্ধ, এসি বন্ধ করো।
তাই যে খালাম্মা খালুজান দাঁড়িয়ে আছে, আমরা গাড়িতে উঠে যাব এখন।
বাইরের আবহাওয়া এখন জমে ঠান্ডা। খেতে রাজি না।
তা আসলে আজকের দিনটা অনেক অনেক সুন্দর কাটছে আমাদের, অনেক অনেক ভালো কাটতেছে।
নিয়ে যাক। বলছে আমরা দুইজন গিয়ে তো ঝামেলা করে লাভ কি? আমি দরকার করে পরের মাসে গেলাম, যা দুদিন থেকে। ও।
দেখ দেখে দেখে তাকাও।
দেখে আয়।
আসসালামু আলাইকুম স্যার।
তাই তো ফেলাই তুই যাতে এখন কি হ্যাঁ তো নানি গায়ে দিত।
এই সাহাল গাড়িতে।
ওই যে ওই কোন বাড়ি দেখা করতে গেল?
ওই শিল্পীর সাথে কথা বলছে। ও মুকুল চাচা রয়েছে, ওই যে চাচা আমাদের
পাট গাছ পাটকা দিয়ে বানানোর জন্য তৈরি কম্ম।
আর কিসের জন্য তৈরি হয় না?
পাটের জন্য তৈরি।
পাট
হ্যাঁ।
উটি কোথায়?
আমরা এখন এমনি আসা যাওয়া করি বেশি করি।
আমরা তো এই রাস্তা চিনি না।
হ্যাঁ, এটা একদম মানে শর্টকাট, একদম যে সেই আপনার মহিলা কলেজের এই দিক দিয়ে। হ্যাঁ ভাইয়া, এদিক দিয়ে রাত্রে আসা যাবে না।
কেন?
মাঠের রাস্তা তো চোর ডাকাতের ভয়, চিন্তাই হবে।
ভালো নেই।
এমনি তো ডাকাতি হয় তো এই রাস্তা দিয়ে। আমাদের গ্রামে প্রচুর ডাকাতি হয়।
তাই?
বিএনপির সময় বেশি হয়েছে।